Hi friends, Priyanka keka's vlog-এ তোমাদের অনেক স্বাগত। অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকে ছিল রবিবার, আমি আর মা বেরিয়ে পড়েছি পাটবাড়ি আশ্রমে যাওয়ার উদ্দেশ্যে। ট্রেনে উঠে গেছি বরাহনগর পাটবাড়ি। বরাহনগর নাম হয় মহারাজা বিক্রমাদিত্যের নবরত্নভুক্ত পণ্ডিত শ্রী বরাহমিহিরের নাম থেকে। আনুমানিক 1500 খ্রিস্টাব্দে রঘুনাথ উপাধ্যায় নামে এক ব্রাহ্মণ বর্ধমান ঘোড়ানসী গ্রাম থেকে বরাহনগরের মালিপাড়ায় গঙ্গার তীরে আসেন, সেখানে নির্বিঘ্নে কৃষ্ণ ভজন করবেন বলে। তারপরে পরেই ওনার নাম হয় ভগবত আচার্য, এবং এই ভগবত আচার্য যিনি শ্রী চৈতন্যের চৈতন্য মণ্ডলীভুক্ত গদাধরের দীক্ষিত ছিলেন। তো চৈতন্য মহাপ্রভুর যে পাদুকা ছিল সেই পাদুকা তিনি ওই বরানগরে এনে রাখেন তার বাড়িতে, এবং সেই গঙ্গা তীরে তার বাড়িতেই এখন বরানগর পাটবাড়ি আশ্রম রূপে সেটা প্রতিষ্ঠিত। তো আমরা এইভাবে নেমে গেছি দেখো দক্ষিণেশ্বর, কারণ কি বরানগরে নামলে দুখানা স্টেশন চেঞ্জ করে যেতে হয়, তাই দক্ষিণেশ্বর থেকে গেলে একটা অটো করে গেলে পরেই একদম পাটবাড়ি নামিয়ে দেয়। তার জন্য আমরা দক্ষিণেশ্বর নেমেছি। দেখো এগিয়ে চলেছি আমি আর মা। দেখো সেই দক্ষিণেশ্বর মন্দিরের কালী মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা অটো করে উঠবো, বাঁদিকে সিঁড়ি দিয়ে নামলেই অটো স্ট্যান্ড। বরাহনগরের যে ইতিহাসটা ওটা ঠিক মতন করে বলা হলো না, আর একটা কোনো ভিডিওতে তোমাদের সাথে, এটা খুব বড় ইতিহাস, অনেক কিছু জানার বিষয়, তোমরাও অনেক কিছু জানতে পারবে এই বরাহনগর পাটবাড়ি আশ্রম সম্পর্কে, বৈষ্ণব ধর্ম সম্পর্কে। আর একটা ভিডিওতে তোমাদের সাথে খুব সুন্দর করে সেটা শেয়ার করব।
দেখো এভাবে আমি আর মা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পাটবাড়ি আশ্রমের দিকে।
দেখো আমরা নেমে গেছি অটো থেকে, এখন আমরা হাঁটছি, হেঁটে একটুখানি গেলেই পাটবাড়ি আশ্রম।
অটো করে নেমে হাঁটছি। দেখো এভাবে আমরা আস্তে আস্তে পাটবাড়ি আশ্রমের দিকে এগিয়ে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে শ্রী শ্রী পাটবাড়ি আশ্রম। ঢুকে গেছি পাটবাড়ি আশ্রমে। দেখো এখানে আসলেই যেন মনে হয় একটা শান্তির পরিবেশ। দেখো
দেখো কি সুন্দর বাগান, আর এখানে আমার মামাও থাকে।
তো মামা আবার আমাদের জন্য জানে যে কিছু না খেয়ে গেছি, ওই জন্য আবার খাবার আনতে গেছে।
তো এই দেখো কি সুন্দর কীর্তন হচ্ছে এখানে।
দেখো কত বড় আশ্রম, আর কি সুন্দর পরিষ্কার ঝকঝক করছে।
আমি গুরুদেবের আশ্রম থেকে বেরিয়েছি।
আর ওখানে নাম গান হচ্ছে, আমাদের নাম গান কখনো বন্ধ হয় না।
আমার মামাও এখানে দীক্ষিত, আর মামা এখানে থাকে।
সকালে যিনি বন্ধ করবেন তারপরে আর এক দল শুরু করবেন, এভাবে সারা দিন চলতে থাকে, সারাদিন আর সারা রাতই চলতে থাকে নাম গান।
আমাদের সবাই, আমার মায়ের গোষ্ঠীর কেউ বাদ নেই। আমার মায়ের দাদু, আমার মায়ের বাবা, সবাই।
দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো ওখানে আবার রং করা হবে বলে মিস্ত্রি কাজ করছে। দেখো, আর এই যে ঘরটা দেখা যাচ্ছে কাচের, এই যে দরজাটা, এখানে সমস্ত গুরুদেবদের এখানে বিগ্রহ রাখা রয়েছে।
দেখো,
আর এখানের ভেতর হচ্ছে দীক্ষা ঘর, এর ভেতর দিক দিয়ে গিয়ে দীক্ষা দেওয়া হয়।
আর এখানে যাদেরকে দেখছো ইনি হচ্ছেন রাধারমন দাস বাবাজি মহারাজ। আর এখানে যে ঘরটার মধ্যে সবার ছবি বসানো আছে, এখানে বিগ্রহ শুদ্ধ। দেখো কি সুন্দর, দেখো এদিকে তো খোলা আছে তো গেট।
আছে।
হ্যাঁ আসো। দেখো এই যে ইনি হলেন শ্রী হৃদয়ানন্দ দাস বাবাজি মহারাজ। ইনি হচ্ছেন আমার মায়ের মাসির গুরুদেব। দেখো, আর ইনি যিনি আছেন এই যে মাঝখানের, এই যে শ্রী মধুসূদন দাস বাবাজি মহারাজ, ইনি আমার মায়ের গুরুদেব। এই যে ওটা ওনার ইয়াংকালের ছবি, আর এটা উনি বয়সকালে।
তোমরা যারা এখনও দীক্ষা নাওনি, যদি ইন্টারেস্টেড হও যে বৈষ্ণব ধর্মে দীক্ষা নেওয়ার, তো তোমরা বরানগর পাটবাড়ি আশ্রম থেকে দীক্ষা নিতে পারো।
হ্যাঁ,
খুব সুন্দরভাবে এখানে দীক্ষা দেওয়া হয়। আর গুরুদেবদের কোনো চাহিদা নেই বাবাদের যে এত টাকা দিতে হবে, এত দিতে হবে। অনেক ধর্মাবলম্বী মানুষদের মধ্যে আমি দেখেছি যে তাদের অনেক কিছু চাহিদা থাকে, কিন্তু নাম আমি নেব না, আমি নাম করে কাউকে ইনিশিয়ালি বলতে চাইছি না, অনেকের থাকে আমি দেখেছি, কিন্তু এখানে তেমন নেই।
ইনি হলেন রামদাস বাবাজি মহারাজ।
আর ওইটা দেখো আমার মামা, এই যে ইনি হলেন আমার মামা, আর আমার গুরুদেব দীক্ষা দিচ্ছেন ওইদিকে। আমার গুরুদেবের নাম শ্রী রমন দাস বাবাজি মহারাজ।
বেরিয়ে গেছেন?
দেখো
আমি হোয়াটসঅ্যাপ করে দেবো বাবা,
ও ঘরে তো তালা দাও। হ্যাঁ
এখানে দেখো অনেকেই দীক্ষা নিতে এসে।
নিয়ে আমি চলে যাবো মন্ত্র কাগজটা।
চলে যাবে।
হ্যাঁ বাবা,
আর এখানে তুলসীর মালা কত নেই?
হ্যাঁ আমি নিয়ে যাবো সোনা, তুমি এখান থেকে যেখানে
তুলসীর মালাগুলো ছোট ছোট।
নেই গুরুদেব, নেই গুরুদেব নেই।
নেবে কাপড় পাবি না বেকার না ও বলে যেখানে।
না, দীক্ষা দিতে উনি রণনা দীক্ষা নিচ্ছে।
তাই
হ্যাঁ
তাহলে দাঁড়া একটু, আমরা তো ঘুরবো তো।
ঠিক আছে বাবা, প্রচুর রোদ্দুর না, প্রচুর রোদ। হুম, আচ্ছা ঠিক আছে,
তুই যা, আমরা ঘুরে আমরা বেরিয়ে যাবো। হ্যাঁ সাবধানে।
সাবধানে।
হ্যাঁ তুই যাবি।
হ্যাঁ
হ্যাঁ
আর এখানে দেখো মা মামার সাথে কথা বলে নিচ্ছে, ভাইয়ের সাথে যাওয়ার আসার জন্য বলছি আমাদের বাড়িতে মামাকে। মামা আসে মাঝে মাঝে, কিন্তু পাট বাড়িতে থাকলে অনেক রকমের দায়িত্ব মামার আছে, সেগুলো ফেলে তো আর আসতে পারে না।
হরে কৃষ্ণ হরে রাম।
আর তুলসীর মালার কথা বললাম, বললো মামা নিয়ে আসবে আমার জন্য। আর এখানে দেখো নাম গান হচ্ছে, সারাক্ষণ ধরেই নাম গান। আমার গুরুদেবের সাথে একটু দরকার ছিল বলে আমরা বসে গেছিলাম, গুরুদেব দীক্ষা দিচ্ছিলেন। আর জায়গাটা সব ঘুরে ঘুরে দেখলাম, দেখো। আর এখানে দেখো এই যে রাধারমণের বড় বিগ্রহ এখানে টানানো আছে।
10টা।
আর এখানে আছেন গোপাল, শালিগ্রাম শিলা, নারায়ণ। দেখো এই যে গোপাল, যেটা নাকি রঘুনাথ উপাধ্যায়ের গোপাল এখানে পূজিত হচ্ছে। রাধারমণ বরানগর পাটবাড়ির ভগ্ন অবস্থা থেকে উনি রক্ষা করেছিলেন, পাটবাড়িকে আবার পুনরায় পুনর্নির্মাণ করেছিলেন। আর এই যে তোমরা দেখছো এখানে এই মূর্তি দুটি গঙ্গা তীরে দুটো নিম গাছ ছিল, সেই নিম গাছ কেটে এই মূর্তি তৈরি করা হয়, তৈরি করেছিলেন আর কি। সেই ইতিহাস আমি আগেই বলেছি, তোমাদেরকে আবার বলবো অন্য একটা ভিডিওতে। দেখো এখানে রাধাকৃষ্ণ রয়েছেন। আর এখানে দেখো শ্রী চৈতন্যের খড়ম, যেটা রঘুনাথ উপাধ্যায়কে চৈতন্যদেব দিয়েছিলেন। রঘুনাথ উপাধ্যায় প্রভুর সাথে নীলাচলে যাওয়ার জন্য খুব কাকুতি মিনতি করছিলেন, তখন উনি বলেন যে না, তুমি আমার সাথে যেও না, আমার এই খড়ম দুখানা তুমি নিয়ে যাও, এই খড়মই তোমার সমস্ত বিরহকে মেটাবে। আর এই দেখো তুলসী গাছ কি সুন্দর, দেখো। আর ওইখানে তুলসী গাছটা দেখতে পাচ্ছ, কি সুন্দর তুলসী গাছকে ঘাগরা পরানো হয়েছে। আর এখানে দেখো নাম করছে, নাম ছাড়া হবে না কখনোই।
এই দেখো কি সুন্দর বাগান, দেখো
এই যে জামরুলগুলো দেখা সব নিচে পড়ে রয়েছে।
ওই দেখো নিচে দেখো জামরুল পড়ে রয়েছে। আর গাছটায় দেখো এখানে ভর্তি।
এই দেখো সব পাখি খেয়ে খেয়ে ফেলেছে, ভর্তি জামরুল, ঠিক আছে? আমরা এখন এই বেরিয়ে পড়ছি, কারণ প্রসাদ খেতে হলে সেই 12:30 1টা অবধি অপেক্ষা করতে হবে। আমাদের অন্য জায়গায় একটু যাওয়ার আছে। আমরা এখন বেরাচ্ছি পাটবাড়ি থেকে। দেখো রং হবে বলে ঘষা হচ্ছে, চারিদিকে পুরো বাগানে ভরা, খুব বড় জায়গা। দেখো গাছপালা ভর্তি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য আমার পাশে থেকে। অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে আসলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।